হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই Tatanpiyuvlog-এর আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, সবারই পুজো খুব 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 ভালো কাটুক। তো দেখো, এই প্যান্ডেলটি কিন্তু হলো কুমোরটুলির সার্বজনীন দুর্গোৎসব। দেখো বন্ধুরা, এবছর প্যান্ডেলটির থিম হয়েছে ক্ষুধা। আসলে আমরা যে সমস্ত জিনিসগুলো নিয়ে কাজ করি বা রুজি রোজগার যারা দিনমজুর খাটে তাদের জিনিসগুলো কিন্তু এই প্যান্ডেলটির মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। এক কথায় জাস্ট ওয়াও। আর তোমরা প্রথমেই কিন্তু ঢুকতে দেখবে একটা স্ট্রাকচার, যেটা মানুষের মধ্যে দিয়ে একটা গাছের পরিকাঠামো তুলে ধরেছে, জাস্ট অসাধারণ হয়েছে। পুরো প্যান্ডেলটাই কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এখানে দেখো কাঠের জালে যে রান্না করা হয় সেই জিনিসটাও কিন্তু তুলে ধরা হয়েছে প্যান্ডেলের মধ্যে দিয়ে। এক্সিবিশনটা কিন্তু সত্যি খুব সুন্দরভাবে এখানটায় তুলে ধরেছে খুব। হ্যাঁ বন্ধুরা, এই প্যান্ডেলটার ভিতর ঢুকলে কিন্তু তোমরা একটা মেঠো মেঠো গন্ধ পাবে, কেননা কুমোরটুলির প্যান্ডেল বলে কথা, তাই না? তো কাঁচা মাটি ইউজ করা হয়েছে, চারিদিকে যে সমস্ত ম্যাটেরিয়ালসগুলো দেখছো সব কিন্তু কাঁচা মাটির ব্যবহার। তো সে কারণে একটা মেঠো মেঠো গন্ধ কিন্তু তোমরা পাবেই প্যান্ডেলের ভিতর আসলে। এই সমস্ত মানুষরা আছে যারা চাষাবাদ করে বা শ্রমিক, তারা কিন্তু কাজের পরে গিয়ে দুমুঠো ভাতের জন্য চেয়ে থাকে, ঠিক সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলের মধ্যে দিয়েই। আর সবশেষে বলবো, দেখো মায়ের মূর্তির কথা, খুব সুন্দর করে মায়ের মূর্তিটা তৈরি করা হয়েছে এখানে। মা যেন নিজেই দেখো মাথায় করে ধান নিয়ে আসছে, আর নিচে দেখো মায়ের ছেলেমেয়েরা কিন্তু খেলা করছে। দৃশ্যটা কিন্তু সত্যিই সুন্দর। আর একদম নিচে দেখতে পেয়েছো বেশ কয়েকটা শ্রমিকের মূর্তি এখানে বসানো হয়েছে। সব কিছু মিলিয়ে মিশে যেন খুব সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তোমরা অবশ্যই যারা দেখতে এখনও আসোনি তারা অবশ্যই করে কিন্তু দেখতে এসো। আমি গিয়েছি, আমার বেশ সুন্দর লেগেছে। তো চলো এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, একটু সাবস্ক্রাইব করে দিও।